হাই ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাতে চললাম কীভাবে বালি সিমেন্ট দিয়ে কৃষ্ণ ঠাকুর বানাতে হয়। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যারা আমাকে চেনো বা জানো তারা তো অবশ্যই আমার চ্যানেলটা দেখেছে যে আমি কীভাবে সিমেন্টের মূর্তি বানাই। যারা নতুন হবে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে কীভাবে কৃষ্ণ ঠাকুর বানাতে হচ্ছে সেটা দেখুন। প্রথমে ঢালাইটা জমাবে, জমিয়ে রাখবে স্ট্রাকচারটা বানিয়ে। এর আগের ভিডিওতে অনেকবার দেখিয়ে দিয়েছি যে কীভাবে স্ট্রাকচার বানাতে হয়। তো স্ট্রাকচারটা বানিয়ে তার গায়ে অরিজিনাল বালি সিমেন্ট দিয়ে ভালো করে মশলা আটকে রাখবেন। আটকানোর পরে তার উপরে যেটা বডি স্ট্রাকচার করার জন্য যে মশলাটা বানাতে হয়, এর আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি মশলা বানানো কীভাবে করতে হয়।
ওকে অনেক চেরি আমার লাগবে।
যারা নতুন হবে বুঝতে পারছো না তারা আমার পুরোনো ভিডিওগুলো গিয়ে ফলো করো, কিংবা আমার দেওয়া নাম্বারে আমাকে কল করতে পারো। আগে ভিডিওটা দেখো, না বুঝতে পারলে আমাকে কল করবে। তো সেই মশলাটা দিয়ে এবার কী করবেন, আস্তে আস্তে গঠন টানবেন। হাতে গ্লাস অবশ্যই পরে নেবেন, না তো হাতটা ফুটো হয়ে যাবে। দেখুন আমি আস্তে আস্তে বডিটা স্ট্রাকচার করেছি, সেই স্ট্রাকচারের ওপর আস্তে আস্তে মশলা দিয়ে দিয়ে যেখানে মশলা খাবে সেখানে দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এই মূর্তিটা থাকবে মন্দিরের চূড়াতে, সেই মন্দিরের চূড়ায় একটা গিরি গোবর্ধন ধরে থাকবে। তো হাতটা ওই জন্য উঁচুতে রয়েছে, দেখুন কোমরে হাত দিয়ে কৃষ্ণ ঠাকুরটা দাঁড়িয়ে রয়েছে। সেরকম একটা ফিগার বানানোর চেষ্টা করছি। তো কমপ্লিট হলে কেমন হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। যারা যারা উপকৃত হয়েছে আমার এই ভিডিও থেকে দেখে, অনেকে আমাকে ফোন করেন।
নিয়ে যেত সুপ্রিয়া।
কিছুদিন আগেই বাংলাদেশ থেকে আমাকে ফোন করেছিল যে দাদা ভিডিও দেখি কীভাবে হাত আঙুল করতে হয়, কীভাবে ডাইস থেকে তুলতে হয়, সেগুলো জানালো।
দু মিনিট হয়ে গেছে, বন্ধ কর।
অবশ্যই জানিয়েছি। দাদা যেখান থেকে দেখবেন আপনারা যদি উপকৃত হয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও ছাড়তে আমি আগ্রহ পাবো, আর নতুন নতুন ভিডিও দেবো, আপলোড করব। তোমরা সেই ভিডিও দেখে তোমরা কাজ শিখবে। যারা নতুন অবশ্যই পুরানো কাজগুলো ফলো করো, কারণ এটা উপরের কাজ একেবারে বুঝতে পারবে না। তার জন্য মশলা তৈরি করা শিখতে হবে। মশলা তৈরি করা ভিডিওগুলো আগে দিয়ে দিয়েছি, তাই এই ভিডিওটার মধ্যে মশলা রেডি করে নিয়ে কাজ করতে হয়। দেখুন আস্তে আস্তে আমি ছোট্ট একটা খন্নি ব্যবহার করছি, সেই খন্নিটা দিয়ে আমি আস্তে আস্তে শাড়ির পলগুলো কাটছি। পলগুলো কাটার পরে আস্তে ব্রাশ মেরে দেবেন বা চেরি দিয়ে দিয়ে বা কন্নি দিয়ে দিয়ে সমান করবেন। যা হোক করে মোটামুটি স্ট্রাকচারটা রেডি করতে হয়। কিন্তু অবশ্যই ভিতরে ঢালাই দিয়ে দেবেন। ঢালাইটা না দিলে মজবুত হবে না। যেমন দেখুন পাশে গৌরনিতাইগুলোও করা হয়েছে, একই ব্যাপার। তো পরের ভিডিওতে আমি কেমনভাবে গৌরনিতাই করতে হয় সেটা ছাড়বো। তো আজকের এই কৃষ্ণ ভিডিওটা ছাড়লাম, তা রেডি করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন যে অমুক জায়গা থেকে দেখছেন, অবশ্যই তাদের নাম বলবো। অনেক দূর থেকে দূর থেকে সবাই দেখে, উপকৃত হয়। আমিও বড় খুশি হই যে না তারা কাজ শিখছে। অনেকে বলে দাদা তুমি সব কিছু বলে দিচ্ছ, কী ব্যাপার? অনেকে তো বলে না, কিন্তু আমি চাই তারা কাজ শিখুক, সে আমি হাতে ধরে না পারাই অন্তত ভিডিওর মাধ্যমে হয়তো শেখাচ্ছি। এটাই আমি অনেক কিছু, আমি কিচ্ছু জানি না, যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করলাম। তোমরা যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে অসংখ্য অসংখ্য, কারণ এই ভিডিওটা সকলে অনেকে স্কিপ না করে দেখে, তাই জন্য ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা কেমন হলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিও পাওয়ার জন্য। লাইক করে দেবেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই একই পদ্ধতিতে ওই যে চূড়া গয়না বলুন কিংবা হাতের আঙুল, সেটা বানাতে হয়। সেই আঙুল বানানো ভিডিও ছেড়ে দিয়েছি, গয়না বানানো ভিডিও ছেড়ে দিয়েছি। দেখুন আমাদের ভিডিওটা মধ্যে দিয়ে আমি সব কিছু বসিয়েছি, তবে গয়না বানানো ভিডিও আগের ভিডিওতে দেওয়া আছে, তাই জন্য আর দিলাম না। দেখুন সেট করা হয়ে গেছে। ঠাকুরটা কেমন হলো আমাকে জানান সবাইকে। ধন্যবাদ অসংখ্য অসংখ্য।